আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে চাইনিজ স্টাইলে না, বাংলাদেশি স্টাইলে, মানে আমার স্টাইলে আমি চিকেন ফ্রাই করলাম, আর সেটা কেমন হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। রেসিপিটা ফলো করে যদি বানান তাহলে অনেক মজা হবে। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, আর এরকম লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচ ফাঁকি, কারণ আমি এটা ঝাল ঝাল করব সে কারণে আমি ঝালটা একটু বেশি দিলাম। আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়া ফাঁকি, আর আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি এক চা চামচ। তারপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, সেটাও একদম সামান্য পরিমাণে দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। এই মশলাগুলো মিশানো হয়ে গেলে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেলটা দিলে মাংসটা কিন্তু খুব জুসি জুসি একটা ভাব আসে, আপনারা কিন্তু এটা অবশ্যই দিবেন। আর দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণে সিরকা। সিরকা যদি না দিতে চান এক টুকরো লেবুর রস দিলেও চলবে। এখন আবার সম্পূর্ণ ভালো করে মিক্সড করে নিলাম। এরপর দিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা কিন্তু খুবই মচমচে একটা ফ্লেভার আসবে, আর ডিমটা অবশ্যই দিবেন। আপনারা চাইলে ডিমের কুসুমটা ব্যবহার না করতে পারেন, শুধু সাদা অংশ দিলেও চলবে। আমি এখানে পুরো ডিমটাই দিয়ে নিলাম। তারপর আবার ভালো করে একটু মিক্সড করে এখন রেখে দিচ্ছি। মাংসগুলো কোট করে নেওয়ার জন্য আমি এখানে আটা নিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণে আটা দিয়ে দিছি, আপনাদের পরিমাণ মতো আপনারা বুঝে আটা দিবেন। আটার মধ্যে আমি দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর কিছুই না। তো লবণটা একটু হাত দিয়ে মিক্স করে নিলাম। নেওয়ার পরে এখন আমি যে মাংসগুলো আছে সেগুলা এভাবে একটু ঝাড়া দিয়ে দিয়ে আটার মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে একটু উল্টে নিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে এরকম করে আটা দিয়ে দিয়ে মুঠ মুঠ করে করে মানে আটাটা ভালো করে কোট করে লাগিয়ে নিতে হবে। আমি দেখেন কিভাবে করছি, এভাবে করেই করতে হবে। তা আটাটা এভাবে লাগিয়ে নেওয়ার পরে একটু ঝেড়ে ঝেড়ে এক পাশে রেখে দিবেন, আর যেগুলো আছে সেগুলোও একইভাবে করে নেবেন।
এভাবে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মাংসগুলোর মধ্যে আটাটা কোট করে নিতে হবে। আর তারপরে একটা একটা করে ঝাড়া দিয়ে যেই আমি মশলাটা করেছি সেই মশলার মধ্যে আবার একটু চুবিয়ে নিয়ে তারপরে আবার সেই আটার মধ্যে কোট করতে হবে। তো এইরকম দুইবার করলেই চলবে। তা আমি এখানে সবগুলো এইরকম করে কোট করে আবার ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। আমার এখানে মোটামুটি সবগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আর হওয়ার পর এই রকম হয়েছে, দেখেন একটু ভিজে ভিজে উঠেছে আটাটা। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে ছেড়ে দিব আমার এই কোট করে রাখা মাংসগুলো। এভাবে আপনারা চিকেন ফ্রাই করলে কিন্তু একদম মুচমুচে আর ভিতরটা খুবই রসালো হবে, খুবই মজা হবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এই যে বাবলগুলো উঠছে বা বেশি বেশি ফেনা উঠছে, এটার কারণ হলো কুসুম দেওয়ার কারণে। আপনারা যদি এইরকম বাবল না চান তাহলে কুসুমটা বাদে শুধু ডিমের সাদা অংশটা দিলে কিন্তু এইরকম বাবল হবে না। তো আপনারা সেটা স্কিপ করতে পারেন। আর দেখেন কতটা সুন্দর হয়ে মুচমুচে হয়ে ফুলে উঠছে। তা আমি এখন এক পাশ হয়ে গিয়েছে সে কারণে উল্টে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবগুলো ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়া হয়ে গেলে একটা টিস্যু পেপারের মধ্যে সবগুলো আস্তে আস্তে করে এক এক করে তুলে নিতে হবে। তো আমি এভাবে তেল ঝরিয়ে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি।
বাস হয়ে গেল বাংলাদেশি স্টাইলে চিকেন ফ্রাই। আপনারা বাসায় ট্রাই করবেন, আর যদি মজা হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হলো। আমার সাথে থেকে রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু উপকারে আসে বা ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি আমার এই রেসিপিতে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে সেটার উত্তর দিয়ে দিব। এত সুন্দর ময়ূর পাখি বানিয়ে যে সাজালাম সেটা কেমন লাগলো সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।